আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আইওএস এর নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগতম। আমি যদি ওয়েদারে আসি, ওয়েদারে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে সৌলের ওয়েদার, অর্থাৎ সৌল দক্ষিণ কোরিয়া। তারপরে আমি যদি আবার ঢুকি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি লোকেশন দেগু খৈয়াকশি, অর্থাৎ এটি হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার দেগু সিটি। আমি আজকের এপিসোড আপনাদের সাথে শেয়ার করব আইফোনে কিভাবে লোকেশন ওয়েদার সেট করবেন, অর্থাৎ আপনি যেই লোকেশনে আছেন অথবা আপনি যেই সিটিতে আছেন অথবা আপনি যেই দেশে আছেন ওই দেশের ওয়েদার কিভাবে অ্যাড করবেন সেটি আপনাদের কাছকে দেখাবো।
Welcome to Apple BD voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন।
ওয়েদার লোকেশন অ্যাড করার জন্য আমি প্রথমে ওয়েদার অ্যাপসে গেলাম। এখানে আসার পরে ডান দিকে নিচের দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে উপরের দিকে আবার থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সব অপশনগুলো দেখতে পাচ্ছেন। প্রথম অপশনে আছে যে এডিট লিস্ট, এখান থেকে আপনি চাইলে যেই লোকেশনগুলো অ্যাড করা আছে সেগুলোকে এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এডিট করা যায় এবং এখান থেকে রিমুভ করতে পারবেন। তারপরে ডান করে দিবেন, ডান করলে হয়ে যাবে। তারপরে সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে যে নোটিফিকেশন। এখানে এই নোটিফিকেশনের কাজ হচ্ছে যে আপনার ওয়েদার যদি খারাপ হয়, বৃষ্টিপাত, তুষারপাত অথবা অন্যান্য দুর্যোগ সম্ভাবনা থাকে, আর এই দুর্যোগ সম্ভাবনার মেসেজ হিসাবে অর্থাৎ অগ্রিম নোটিফিকেশন হিসাবে আপনার মোবাইলে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। মনে করেন এটি আপনার লোকেশন, আপনার লোকেশনে নেক্সট ঘন্টায় কি কোনো দুর্যোগ সম্ভাবনা আছে কিনা সেটার জন্য এটা অ্যালার্টটা চালু করে দিবেন। তারপরে ডান করে দিবেন, সেট আপ হয়ে যাবে। তারপর আমি আবার থ্রি ডটে আসলাম। থ্রি ডটে আসার পরে এখানে 3 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে সেলসিয়াস, অর্থাৎ আপনার লোকেশনে কত ডিগ্রি তাপমাত্রা সেটি নির্ণয় করে। এখন দেখাবো আপনাদেরকে কিভাবে লোকেশন অ্যাড করবেন। উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই অপশনে গিয়ে আপনার লোকেশনের নামটা লিখবেন। আমি এখানে ডি লেখার সাথে সাথে ঢাকা বাংলাদেশ চলে আসছে। বাংলাদেশ আসার পরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ওয়েদার অর্থাৎ ঢাকার ওয়েদার হচ্ছে যে 24। উপরের দিকে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এইখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বাংলাদেশ, এখানে লোকেশনটা সেট আপ হয়ে গেছে। আমি যেহেতু দক্ষিণ কোরিয়া থাকি আর সে কারণে আমি দক্ষিণ কোরিয়ার ওয়েদারটা সেট আপ করে রাখলাম এবং তার সাথে সাথে বাংলাদেশের ওয়েদারও জেনে রাখলাম এবং তার সাথে সাথে দক্ষিণ কোরিয়া সিউলের এবং দেগুর লোকেশনটাও সেট করা আছে। এখানে চাইলে আপনি একাধিক লোকেশন সেট আপ করে রাখতে পারবেন যেটা আপনার প্রয়োজন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম যদি ভিডিও বা টিপস পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।